সম্মানিত ভিউয়ার্স, Rakib With Islamic চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ রাকিব চৌধুরী। আজ আমি আপনাদেরকে ওযু শেষ করিয়া যে দোয়া পড়তে হয় সেটি শিখাবো। তো চলুন শুরু করা যাক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।